শুভ সকাল বন্ধুরা। আর এখন থেকেই সূর্যি মামা তার তেজ এতটাই বাড়িয়ে দিয়েছে যে কদিন পর যে কি হবে সেটা ভেবেই এখন ভয় লাগছে। আর আমি সকাল সকালই চলে এসেছি এই আমার গাছগুলোর একটু পরিচর্যা করতে। আর রোদের তাপে গাছগুলো প্রায় ঝলসে যাচ্ছে, সবগুলোতে দুবার করে ভালো করে জল দিয়ে দিচ্ছি। এই হ্যাঙ্গিং টবে যে গাছটা ছিল তারই একটু পরিচর্যা করছিলাম। আর এদিকে আমার জলখাবার তো রেডি। আজকে বানিয়েছি কলাই সেদ্ধ বা গোটা সেদ্ধ, ওটা আমরা শীতকাল চলে গেলেও বছরের বেশি সময়ই খেয়ে থাকি। আর এখন রান্না বান্নার জন্য চিকেনটা আমি দই, নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে এই সময়ের যেটা মানে না খেলেই নয় নিম বেগুন, সেটাই একটু ভেজে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে আমি ম্যারি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে একটা বড় টমেটো আর ধনেপাতা দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোই অ্যাড করে দিলাম। খুব একটা রিচ করে বানাবো না, একটু হালকা পাতলাই করব। তো সেটাই, রিকের তো রোজই চিকেন মাটন হলে ভালো হয়, তো রিম্বি অবশ্য মাছ টাছগুলোও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, রিকের জন্য একটু চিকেনটা তো বেশি বানাতেও হয়, তো ওটাই এখন বানিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে একটু জলও অ্যাড করে দিয়েছি। আর রান্নাবান্না আজকে বিশেষ কিছু করব না, নিম বেগুন ভাজা আর চিকেন। এখন তো প্রায় হয়েই গেছে। আমি একটু গোটা মানে গরম মশলা, ধনে পাতা একটু অ্যাড করে দিয়েছি। চিকেনটা রেডি হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়ারের পালা, ওদের একটু খেতে দিয়ে দিই। আজকে লাঞ্চে তো বললামই নিম বেগুন ভাজা, ভাত আর এই চিকেনটাই বানিয়েছি। আর এর সাথে আছে গন্ধরাজ লেবু। এখন তো সবারকারই ছুটি, দুজনেই বাড়িতে আছে। প্রতিদিনেরই চিন্তা কি খাওয়া দাওয়া হবে, কি সন্ধ্যের টিফিন হবে। যতদিন না স্কুল খুলছে চিন্তা আর কাটবে না। আর রিম্বি সন্ধেবেলা এখন নিয়েছে এক বাটি Strawberry.
Fight to the death. We know that about the Australian team. These big games,
রিম্বি এতগুলো খাস না, ওর বাবা যেই office থেকে এসছে
they play in that inner ring, shut
ফ্রুটস খাওয়া তো ভালো।
নিয়ে এসছে।
down play, build pressure, and it's been good.
তো সন্ধেবেলা এত কেউ খায় না। আর এদিকে চলছে খেলা, এতগুলো কেউ খায় না।
না বাবা, আমি তুমি একসাথে খাবো।
আমি একটা এখন খাবো। ভাল লাগছে খেতে? মিষ্টি আছে
মোটামুটি,
মোটামুটি,
খুব মিষ্টি নেই।
একটু টক মিষ্টি থাকে, গন্ধটা ভালো লাগে না। বেশি খাস না।
নাও তুমি এটা নাও, এটা নাও,
Cool, calm affair. Up and over extra cover.
না দাদা বনু এসে গেছে। ফোন
Two fielders up there, right down the middle of
Four.
ওই দেখ Strawberry খাচ্ছে।
Strawberry কে আনলো বাবা? এ নাও তোমার আইটেম।
seventy-five for three.
এনে
ব্যালেন্সটা আমি নিয়ে নিয়েছি।
সবসময় ব্যালেন্স নিলে হবে?
নে নে।
सदियां सब देखते हैं पर कुछ
সবাইকে কি আমার মতো পেয়েছো?